বাংলাদেশের আট বছরের বালিকা ধর্ষণের প্রতিবাদে bappy malitaর kobita এমন বাংলা চাইনি। হায় রে, এটা কেমন বাংলা? এই বাংলা তো চাইনি। ধর্ষণ করে ঘুরছে ধর্ষক, ধর্ষিতা বিচার পায়নি। এটা আমার কেমন দেশ, বলতে গেলে হয় লজ্জিত। শিশুকন্যা অহরহ অহরহ হচ্ছে ধর্ষিত। বাংলাদেশ স্বাধীন হলো একাত্তরে, আর চব্বিশে দুই দুইবার স্বাধীন হয়েও নারী স্বাধীনতায় খুঁজছে। ওহে রাষ্ট্র, তোমার গায়ে ধরেছে কি জং? মরেছে কি তোমার বিবেক? শিশুকন্যাও নাই নিরাপদ এই বাংলায় থেকে। আছি আর মতো আর কত শিশু হবে হিংস্র জানোয়ারের শিকার? হে রাষ্ট্র, জেগে উঠো এবার, প্রতিবাদ করে জানাও তাদের ধিক্কার। বোনের জামাই শ্বশুরের হিংস্র থাবায় প্রাণ হারালো আট বছরের শিশু। মায়ের বুক হইল খালি, হারিয়ে গেল তার টিয়া পাখি। আর হারানোর আছে কি তার কিছু? আর কত সইবে মানুষ, হইতে হবে তাদের ধর্ষিতা। রাস্তাঘাটে বের হইলে নারী পায় না আর নিরাপত্তা। এমন বাংলা চাইনি মোরা, চাইছি সোনার দেশ। সোনার দেশে ভেজাল মানুষ, এতে বাংলা শেষ শেষ। নমস্কার, কণ্ঠে আমি মিতালি মহেশ।